আজ আবারও উত্তপ্ত সন্দেশখালি। সন্দেশখালি আসার পথে সন্দেশখালি থেকে 62 কিলোমিটার আগে সায়েন্স সিটি এলাকায় ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়। তার পরপরই সন্দেশখালি ঢোকার আগে কংগ্রেসের 7 সদস্যের প্রতিনিধি দলকে নেজাটের আকড়াতলা এলাকা থেকে গ্রেপ্তার করে নেজাট থানায় নিয়ে আসে নেজাট থানার পুলিশ। কংগ্রেসের প্রতিনিধি দলকে আটকালো পুলিশ। সন্দেশখালি যাওয়ার পথে বাধা দেয় নেজাট থানা দক্ষিণ আগরতলা। কংগ্রেস নেতা সৌম্য আইসের নেতৃত্বে 7 থেকে 8 জনের একটি প্রতিনিধি দল নেজাট হয়ে সন্দেশখালি ঢোকার চেষ্টা করে। সেই সময় বাধা দেয় পুলিশ। আটক করা হয় কংগ্রেস নেতা কর্মীদের। তাদেরকে নিয়ে যাওয়া হলো নেজাট থানায়। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এখানে আপনাদেরকে শান্তিপূর্ণভাবে আমরা বারবার বলছি যে পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আইন হাতে নেবো না, কিন্তু আমাদের চারজনকে যেতে দিন।
আমাদের দেখে যদি উগ্রপন্থী মনে হয়, আমাদের অ্যারেস্ট করে নিন।
আমাদের পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েতের প্রধান, আমরা ডেজিগনেটেড পলিটিক্যাল পার্টির লোক, আমাদেরকে আটকাচ্ছেন আপনারা। তাহলে আমাদেরকে অ্যারেস্ট করুন, আর কি করার আছে? আমরা এখানে বসছি, আমাদের জেলা প্রেসিডেন্ট দুজন রয়েছে, আমি এসেছি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমরা এখানে এসেছি। আমরা মানুষের কাছে যাচ্ছি, আর্ত মানুষের কাছে যাচ্ছি, যারা বলছেন যে বিরোধী দলের সাথে তারা আর কতদিন ঢাকা দেবেন, আর কতদিন দেবেন? পশ্চিমের এই ক্ষত চিহ্ন কতদিন এই মৃতদেহের ওপর আতর ছড়াবেন? আপনারা আমাদের শত্রু নয়, আপনারা আমাদের শত্রু নয়। এই সরকারটা দলদাসে রূপান্তরিত করেছে আপনাদের, দলদাসে।